আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাইকে ভালো ও সুস্থ আছেন। আমরা ঘরেই গাজর দিয়ে অনেক সময় অনেক ডেজার্ট তৈরি করে থাকি। তো এভাবে গাজরের কেক বানিয়ে সবাইকে খাওয়ালে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কারণ এই গাজরের কেকটি খেতে এতই সুস্বাদু ও মজাদার যে সবাইকে বানিয়ে একবার খাওয়ালে সবাই কিন্তু আপনার কাছে বারবার আবদার জানাবে। আমার এই গাজরের কেকটি কিন্তু মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। গাজরের কেক আমরা বাসায় অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি, তো এভাবে বানিয়ে খেলে কেকটা যেমন সুস্বাদু হয় তেমনি অনেক তুলতুলে এবং নরম হয় ভিতরটা, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়। তো প্রিয় দর্শক, আজ আমি এই কেকটি ওভেনে বানিয়ে দেখাবো। আর এই কেক বানানোর এ টু জেড পুরো প্রসেসটি আজ আমি আমার এই রেসিপির ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন প্রিয় দর্শক, এই সুস্বাদু গাজরের কেক বানানোর রেসিপিটি দেখে নেওয়া যাক। গাজরের কেক বানানোর জন্য প্রথমেই আমি এখন একটা বড় গাজর এভাবে পাতলা পাতলা করে গ্রেট করে এক কাপ করে নিয়ে নিয়েছি। এখন এক কাপ গাজর কুচির সাথে আমি দেড় কাপ পানি দিয়ে দিব। তারপর আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিব। দিয়ে এভাবে আমি চামচ দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত বলক না ওঠে। এভাবে জাল হতে হতে যখন পানিটা শুকিয়ে আসবে, একটু কমে আসবে, তখন আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিব। এভাবে এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে পানিটা টেনে যাবে এবং এভাবে গাজরগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি চামচ দিয়ে এগুলোকে একটু থেতো করে জ্যাম করে নিব। এখনও অবধি চিনির পানিটা পুরোপুরি টেনে যায়নি। চিনির পানিটা টানা অবধি আমি এটাকে নাড়তে থাকবো অনবরত, যাতে নিচে না লেগে যায়। এভাবে গাজরের জ্যাম বানিয়ে কেকটা বানালে কেকের স্বাদটা কিন্তু অত্যন্ত পারফেক্ট হয়। তো এখন আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচ এলাচ গুঁড়ো। আমি এখানে তিনটা এলাচ থেতো করে গুঁড়ো করে নিয়েছি। এলাচ গুঁড়োটা দিলে কেকের স্বাদটা কিন্তু আরও পারফেক্ট হয়। তারপর এটাকে নেড়ে চেড়ে একেবারে আমি জ্যাম করে নিব। চুলার আঁচটা পুরোপুরি মিডিয়ামে রেখে, লো মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে।
বাস, আমার জ্যাম রেডি। এখন আমি এটাকে একটি কাঁচের পাত্রে তুলে এটাকে ঠান্ডা করে নিব। এখন আমি যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রটা দেখিয়ে দিচ্ছি। এই পাত্রটা আমি এই সাইজে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো আমি এই পাত্রে একটু তেল ব্রাশ করে নিব। চারপাশে এভাবে ভালো করে তেলটা ব্রাশ করে আমি এখানে ব্যাটার পেপার বিছিয়ে এবং চারপাশ দিয়ে মুড়িয়ে দিব। ব্যাটার পেপার বিছিয়ে এর উপর আমি আরেকটু তেল ব্রাশ করে দিলাম। এখন আমি চারপাশে এভাবে ব্যাটার পেপার মুড়িয়ে দিব। দেখুন আমার পুরোটা মোড়ানো শেষ। এখন আমি একটি মিক্সিং বল নিয়ে নিব। এই মিক্সচার বলে আমি একটি চালনি নিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ ময়দা এই চালনিতে চেলে নিব। এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা ইচ্ছা করলে ময়দার বদলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখন আমি একটি চামচের সাহায্যে ভালো করে এটাকে টেলে নিব। এভাবে টেলে নেওয়া শেষ হয়ে গেলে আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিব। এখন আমি একটি মিক্সচার বল নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি বড় বড় তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম, নিয়ে নিয়েছি এক কাপ চিনি আর হাফ কাপ রান্নার তেল। আপনার ইচ্ছা করলে এখানে বাটারও ব্যবহার করতেন, বাটার ব্যবহার করলে একটু গলিয়ে নিতে হবে। আর ডিমটা ফ্রিজের হলে এক ঘন্টা আগে এটাকে নামিয়ে ব্যবহার করতে হবে। এখন আমি তিনটা ডিম ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে ফেটিয়ে নেব। ইচ্ছা করলে আপনারা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। এভাবে আমি ভালো করে ফেটিয়ে নিব। এখন আমি চিনিটা পুরোপুরি একবারে ঢালবো না, এভাবে অল্প অল্প করে তেল আর চিনি দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। আর হ্যান্ড বিটারের সাহায্যে বিট করলে একটু সময় নিয়ে বিট করতে হয়, আর ইলেকট্রিক বিটারে বিটার হলে একটু সময়টা কম লাগে। এক্ষেত্রে ঘরে ইলেকট্রিক বিটার থাকলে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে খুব কম সময়ে এটা করে নিতে পারেন। তো এভাবে অল্প অল্প করে চিনি নিয়ে এবং অল্প অল্প করে তেল নিয়ে এটাকে আমি ভালো করে বিট করে নিব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এটা সময় নিয়ে আমি বিট করতে থাকবো। আর এভাবে বিট করতে করতে একটা সময় দেখবেন এটার ঘনত্বটা অনেকটা ঘন হয়ে এসেছে।
দেখুন আমার ব্যাটারটা প্রায় রেডি। এখন আমি ময়দার মিশ্রণটা অল্প অল্প করে এই মিশ্রণের সাথে মাখিয়ে নিব। এভাবে একটা চামচের সাহায্যে আলতো আলতোভাবে আমি এটা মাখিয়ে নিচ্ছি। ময়দার মিশ্রণটা এই ডিমের মিশ্রণের সাথে একসাথে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে আর মিশ্রণটা ভালো হবে না। এভাবে অল্প অল্প করে নিয়ে একটা চামচের সাহায্যে এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে এটা মেশাতে হবে। আমার মিশানো প্রায় শেষ। এই পর্যায়ে আমি যে গাজরের জ্যামটা বানিয়েছিলাম সেই জ্যামটা এই মিশ্রণের সাথে ভালো করে মাখিয়ে নিব। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। বাস, আমার মিশ্রণটা প্রায় রেডি। এখন আমি যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রটা নিয়ে এখানে আমি মিশ্রণটা একটু লম্বাভাবে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর আমি একটু ঝাঁকিয়ে নিলাম যাতে ভিতরে বাতাসটা বের হয়ে যায়। এখন আমি এর উপরে সাজানোর জন্য কিছু বাদাম, এখানে আমি তিন তিন রকমের বাদাম নিয়েছি। এই তিন রকমের বাদাম হালকা পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমি। পাতলা পাতলা করে এভাবে গ্রেট করা বাদাম দিয়ে দিব আর কিশমিশ দিয়ে দিব। এটা জাস্ট আমি সাজানোর জন্য দিয়েছি। যেহেতু আমি এটি ওভেনে বেক করবো তাই ওভেনটি আমি আগে থেকে প্রিহিট করে রেখেছি।
আপনারা চেষ্টা করবেন এভাবে বাদাম আর কিশমিশ দিয়ে উপরটা সাজাতে, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। তো আমি এটা এখন ওভেনে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিট এটাকে বেক করে নিব। চল্লিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন আমার কেকটি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও দুই তিন মিনিট উপর দিকে তাপ দিয়ে এটাকে আমি দুই মিনিট রেখে দিব, যাতে উপরের কালারটা খুব সুন্দর আসে। কেকটি বেক করা শেষ। এখন আমি এই কেকটিকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিব। প্রিয় দর্শক, কেকটি কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে পাত্র থেকে কেকটিকে আলতোভাবে ছাড়িয়ে নিব। কেকটিকে এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি এখন একটি সার্ভিং ডিশে এটাকে ঢেলে নিব। এখন আমি ব্যাটার পেপারগুলো এভাবে আলতো করে ছাড়িয়ে নিব। মাশাআল্লাহ, আমার কেকটি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এভাবে খুব সহজেই কিন্তু আপনারা ঘরে এরকম সুস্বাদু গাজর কেক বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। বাচ্চারা যেহেতু কেক পছন্দ করে, এভাবে সুস্বাদু গাজর কেক বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ালে কিন্তু বাচ্চারা অনেকটাই খুশি হয়ে যাবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা নতুন দেখছেন আমার চ্যানেল, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আর যারা আমার চ্যানেল এতদিন ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাজারে এখন অ্যাভেলেবেল গাজর পাওয়া যাচ্ছে খুব সস্তায়। তো এভাবে গাজর দিয়ে কেক বানিয়ে সকালে নাস্তা থেকে শুরু করে বিকালের নাস্তায় কিন্তু আমরা ফ্যামিলির সাথে সবার সাথে একসঙ্গে বসে শেয়ার করতে পারি।
আমার এই কেকটি আমি কেটে দেখাচ্ছি, অসম্ভব রকম নরম এবং তুলতুলে হয়েছে। ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আর আপনারা চেষ্টা করবেন গাজরের জ্যাম বানিয়ে এভাবে কেকটা বানাতে, তাহলে গাজরের কেকের যে আসল পারফেক্ট স্বাদটা সেটা পাওয়া যাবে। মাশাআল্লাহ আমার এই কেকটি কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আশা করি একটি লাইক আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।